হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী, পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের সপ্তদশ খণ্ডের পত্র সংখ্যা পাঁচ হইতে পাঠ। মঙ্গলকুটির সাতাশে ফাল্গুন তেরোশো সত্তর সন। কল্যাণিয়াসু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস নিও। একটি একটি করিয়া প্রত্যেকটি লোককে একইভাবে অনুপ্রাণিত করিয়া যাইবার চেষ্টার নাম সংগঠন। তোমরা ছোট বড় কাহাকেও বর্জনীয় মনে করিও না। প্রত্যেকের প্রাণে সত্যের আগুন জ্বালাও, মিথ্যা জ্বলিয়া পুড়িয়া ছাই হইয়া যাউক। তোমাদের মনে সাহসের অভাব ঈশ্বরে বিশ্বাসের অভাব হইতে সৃষ্ট হইয়াছে। যাহাদের সেবার জন্য জীবন ধারণ করিতেছ, তাহাদের প্রতি গভীর প্রেমের অভাবও সাহসকে খর্ব করিয়া দিতেছে। তোমাদের দুঃসাহসী হইতে হইবে। বিপদে আপদে কোনো দৈববল বা নামী নেতা তোমাদের আসিয়া রক্ষা করিয়া দিয়া যাইবেন, এই ধারণা মন হইতে একেবারেই দূর করিয়া দাও। আত্মশক্তিতে নির্ভর করিতে শিখো। ঈশ্বরে বিশ্বাস আসিলে আত্মশক্তি অটুট হয়। ভাই বোনেদের প্রত্যেককে ডাকিয়া কাছে আনো। প্রেম সহকারে তাহাদিগকে প্রকৃত কর্তব্য বুঝাইতে চেষ্টা করো। আদেশ দিয়া নহে, ভালোবাসিয়া অকর্মণ্যদিগকে কাজে নামাইতে হইবে। চারিদিকে কর্মের যজ্ঞানল জ্বলিয়া উঠুক, স্বার্থপরতা ও অবহেলা তাহাতে ধ্বংস হউক, ভস্ম হউক। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরিওম, জয় গুরু।